ভিউয়ার্স, আজকে আমরা যাব একটু পরে বাইরে। আমার হাজব্যান্ড আজকে শুক্রবার সারাদিন ঘরে ছিলেন না, উনি ওনার বন্ধুদের সাথে আড্ডা দিয়েছেন বাইরে। তো সেজন্য আমাকে একটু আগে ফোন করলেন যেন আমি রেডি হয়ে থাকি, আমরা বাইরে খেতে যাব। আসলে এটা ছিল ওনার পক্ষ থেকে আমার জন্য একটা ট্রিট, আমি বুঝতে পেরেছি যেহেতু উনি সারাদিন ঘরে ছিলেন না। আমি দিনে কোনো রান্না সান্না করিনি, সকালে হালকা নাস্তা বানিয়ে খেয়েছি আর দুপুরে ফল টল খেয়েছি। আর কালকের তরকারি ভাত ছিল, ভাত রান্না করেছিলাম সকালে, কালকের তরকারি ছিল সেটাই খেয়েছি। তো বাইরে খেতে গেলে তো সবাই খুশি হয়, আমিও খুশি হলাম। তো এখন আমি এই এখন বাজে সম্ভবত পৌনে সাতটার মতো, সারাদিন কোনো ভিডিও করিনি। তো এখন আমি এই যে তেলটা দিয়ে নিব মাথায়। এই তেলটা বানিয়েছিলাম, এটা আমার ভিডিওতে আপলোড করা আছে কোনো এক ভিডিওতে আমার চ্যানেলে। তো এই এখন চুল চুলগুলো ধুয়েছিলাম, তেল দেওয়া হয়নি, এখন তেল দিব আর রেডি হব। আর রেডি হওয়ার জন্য আজকে আমি বোরখা সিলেক্ট করেছি, এটা এই বোরখাটা পরবো আজকে। এটা আরেকদিন পরেছিলাম আমি, অনেকদিন পরে হয়েছে। আমার বোরখাগুলো সবই আগের পুরনো বোরখা, নতুন কোনো বোরখা এখনও কিনা হয়নি। এটা সম্ভবত আমি শোয়েব আলাইহিস সালামের যে ভিডিওটা দিয়েছিলাম সেই ভিডিওতে পরেছিলাম, হ্যাঁ। আর জুতা ওইগুলোই পরবো যেগুলো আমার সবসময় আমি পরি, একজোড়া ক্যাটস ব্ল্যাক কালার, ওটা আমি পরি, ওটাই আরামদায়ক বেশি। আর বাকি যেই হালকা জুতাগুলো বোরখার সাথে এগুলো আরাম লাগে না তেমন একটা, এই জন্যই আর কি। তো এখন আমি রেডি হব, চুলে প্রথমে তেল দিব, তেল দিয়ে রেডি হয়ে যাব, তারপরে আবার আপনাদের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? এই তো রেডি হয়ে আপনাদের সামনে এসে পড়লাম। আর আশা করছি আপনারা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো ভিডিওতে আপনাদের যে রিকোয়েস্টটা আমি ডেলি করি, আজকেও সেই রিকোয়েস্টটা করছি। অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, আর অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য রাখবেন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে সবাই সাপোর্ট করবেন। আমরা জারকা পৌঁছে গিয়েছিলাম। তো আমার হাজব্যান্ড বললেন যে পাকিস্তানের রেট একটু ভালো আছে, চলো একটু ব্যাংকে যাই, অ্যাকাউন্টে কিছু মানি সেন্ড করি। তো এর জন্যই আর কি ব্যাংকে আসা। তো আমার হাজব্যান্ড এখানে মানি সেন্ড করছিলেন আর আমি বসে বসে ভিডিও করছিলাম, আমার তো আর কোনো কাজ নেই এখানে।
আসলে আমার বেশিরভাগ সময় রাতেই বাইরে যাওয়া হয়, বেশিরভাগ সময় কি সব সময়, কি কারণে হলিডেতে ফ্রাইডেতে আমার হাজব্যান্ড দিনে একটু রেস্ট করেন, নয়তো ওনার ক্রিকেট ম্যাচ থাকে, নয়তো বন্ধুদের সাথে আড্ডা দেন। তো বেশিরভাগ সময় রাতের ডিনারটাই বাইরে গেলে ডিনারের জন্যই আমরা বাইরে যাই। তো আজকেও এই যে পৌঁছে গেলাম, আমরা উপরে যাচ্ছি। আসলে ফ্যামিলিদের জন্য উপরেই বসার জায়গাটা ছিল, আর স্পেসও অনেক কম ছিল, অনেক ভিড় ছিল উপরে। তো আমরা পাঁচ মিনিটের মধ্যেই বসার জায়গা পেয়ে গেলাম। উপরে লাইটটা কম ছিল, আলো আধারি এমন একটা পরিবেশ ছিল উপরে। আর আমি এই যে বসেছিলাম, বসে বসে কথা বলছিলাম, আমার হাজব্যান্ড ভিডিও করছিলেন। একটু পরে খানা আসবে সম্ভবত এই ভাবছিলাম। আমার হাজব্যান্ড মেনু দেখছিলেন, অন্যান্য রেস্টুরেন্টে যেভাবে মেনু দেখে অর্ডার করা হয়, মেনু দেখে ওয়েটার আসে তারা অর্ডার নিয়ে যায়, কিন্তু এখানকার সিস্টেমটা অন্যরকম ছিল। মেনুটা খালি শো ছিল এই জায়গায়, মেনু দেখে কোনো কাজই হয়নি। আমরা বসেছিলাম মেনু দেখে, আর ওই ওয়েটার ছেলেটা এসে আরবিতে বলল যেন খাবার বিল রেডি হয়েছে কি না। তো আমার হাজব্যান্ড বললেন আমরা তো খাইনি। তো ও ও বললো যে আপনারা অর্ডার করেননি, অর্ডার নিচে গিয়ে করতে হয়। তো আমার হাজব্যান্ড এরপর আবার নিচে গিয়েছিলেন, উনি নিচে গিয়ে আবার আমার জন্য এই ভিডিওগুলো করে নিয়ে এসেছিলেন ওনার মোবাইল দিয়ে। তো এখানে রিসেপশনেরও কিছু ভিডিও আছে, তারপরে নিচে এই যে রিসেপশন সম্ভবত এখানে, এখানেই সম্ভবত অর্ডার করেছিলেন উনি। কী কারণে অন্যান্য রেস্টুরেন্টে আমি দেখেছি প্রায়ই জর্ডানি রেস্টুরেন্টে এখানে অর্ডার করে, যখন অর্ডার করে এরকম একটা স্পেস থাকে, প্লেস থাকে। আর এই নিচের এরিয়াটা, এখানে বেশি ভিড় ছিল ছেলেদের, আর ফ্যামিলি তো সব উপরেই, বাচ্চা সহ কিংবা হাজব্যান্ড ওয়াইফ এমন যারা ছিলেন তারা সবাই উপরেই খেতে বসেছিলেন। আর নিচে বেশিরভাগ ছেলেরাই, এই ছেলেরাই খাওয়া দাওয়া করছিল। তো নিচে তেমন একটা ভিড় নেই, যারা এই এই রিসেপশনের এরিয়াটাতেই ভিড়, খাবারের এরিয়াটাতে আমি উপরে যাওয়ার সময় আর নিচে আবার যখন খাওয়া শেষে নিচে আসলাম তখনও দেখলাম তেমন একটা ভিড় ছিল না, যা ভিড় ছিল উপরেই ছিল। তো এই ভিডিওটা আমার কন্টেন্টের জন্য অনেক হেল্পফুল ছিল, উনি একটা লম্বা ভিডিও করে নিয়ে এসেছিলেন আমার জন্য। আসার সময় আমার হাজব্যান্ড বলেছিলেন আজকে বার্গার খাবেন, সেজন্যই সম্ভবত উনি বার্গার অর্ডার করেছিলেন। তো এখানকার বার্গারের সাইজগুলো ছিল একটু বেশিই বড়, ছোট বার্গার খেতে কি কত বড় হা করতে হয়, আর এটা তো আমার জন্য অসম্ভব ব্যাপার ছিল, অনেক বড় হা। আমি শেষ পর্যন্ত পুরোটা খেতে পারিনি অবশ্য, অর্ধেকটা খেয়েছি। কিন্তু এই ফ্রেঞ্চ ফ্রাই আমার অনেক পছন্দের, ফ্রেঞ্চ ফ্রাই আমি খেয়েছিলাম। আর ছিল অনিয়ন রিংস, এটাও আমি খেয়েছি, এটাও আমার অনেক পছন্দ ছিল, এটা আমি প্রথমবার খেয়েছি। তো আমার হাজব্যান্ড বললেন যে এটা তোমাকে বানাতে হবে, আমি বললাম ঠিক আছে বানাবো ইনশাল্লাহ। তো ফ্রেঞ্চ ফ্রাই অনিয়ন রিংস খেয়েই আমার বেশি ভালো লেগেছিল, টেস্ট ওটাতেই বেশি ছিল। আর বার্গারটা তো টেস্ট ছিল, কিন্তু সেটা এত বড় আর ব্রেডগুলো ছিল অনেক সফট, আর খেতে গিয়ে অসুবিধা হচ্ছিলো, এই জন্যই আমি অর্ধেকটা খেয়েছিলাম।
है ना, तो छूट जाता है।
इसलिए मुझे डर लगता है जो पॉइंट है या देखो। আমাদের খাওয়া দাওয়া শেষ আর আমরা বের হওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করছিলাম। তো অবশেষে ভিডিও শেষের দিকে আবারও আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আর অবশ্যই যখন ভিডিও দেখবেন, ভিডিওতে আপনাদের মূল্যবান মন্তব্য রাখবেন। আপনাদের মূল্যবান মন্তব্য, আপনাদের লাইক আমাকে অনেক হেল্প করবে, আমার ভিডিও বানানোর জন্য অনেক উদ্দীপনা, উৎসাহ যোগাবে। আর সবার প্রতি অবশ্যই আমার আরেকটি রিকোয়েস্ট রইল, অবশ্যই সবাই নিজেদের প্রতি খেয়াল রাখবেন, নিজের ফ্যামিলির প্রতি খেয়াল রাখবেন, অবশ্যই পারিপার্শ্বিক বিপদ আপদ মুক্ত জীবনযাপনের জন্য চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন আর সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
और किसके लिए क्या?